অনেকেই প্রশ্ন করেন যে আমরা জানি সহিহ হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমাদানুল করিম যখন শুরু হয় ওয়াসুফিদাতিশ শায়াতিন, শয়তানদেরকে আল্লাহ তাআলা আবদ্ধ করে ফেলান, আটক করে ফেলান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শৃঙ্খলাবদ্ধ করেন। এখন শয়তানকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আটক করে রাখেন, বেঁধে রাখেন, তাহলে মানুষ আবার শয়তানি কাজ কিভাবে করে? একটা প্রশ্ন কিনা? এই প্রশ্ন বহু মানুষের মনে। এই প্রশ্নের উত্তর হলো, মানুষ যে খারাপ কাজ করে, আমরা যে খারাপ কাজে প্ররোচিত হই, আমরা খারাপ কাজের দিকে অগ্রসর হই, এটা শুধুমাত্র শয়তানের দোষেই শুধু হই তা না। আমরা মনে করি সব দোষ শুধু শয়তানের, শয়তানই আমাদেরকে সব খারাপ কাজ করায়। আসলে ব্যাপারটা সেরকম না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু, নিশ্চয়ই মানুষের প্রবৃত্তি, মন, নফস এ অন্যায় কাজের প্রতি মানুষকে নির্দেশ করে। তাহলে শুধুমাত্র শয়তানেরই সব দোষ, সেই আমাদেরকে সব খারাপ কাজে নির্দেশ করে, ব্যাপারটা এমন না। বরং আমাদের প্রত্যেকের দেহের ভেতরে, আমাদের ভেতরে যে আল্লাহ তাআলা মন, নফস বলতে একটা জিনিস দিয়েছেন, প্রবৃত্তি, এই মনটাও সবসময় খারাপ কাজের দিকে টানে। আপনি লক্ষ্য করে দেখবেন মানুষের মন ভালো কাজের দিকে যদ্দূর টানে, খারাপ কাজের দিকে তার চাইতে বেশি টানে। খারাপ কাজ করতে মনে যত চায়, ভালো কাজ করতে মন তত চায় না। এই মন মানুষকে খারাপ কাজের দিকে কি করে? ধাবিত করে। তবে হ্যাঁ, শুধুমাত্র মন একাই যে আমাদেরকে খারাপ করে তাও না, বরং আমাদের শত্রু দুইটা, একটা হলো আমার নিজের মন, আরেকটা হলো শয়তান, একটা ভেতরের আরেকটা বাহিরের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান উপলক্ষে বাহিরের বড় শত্রুকে বন্ধ করে রাখেন, আটক করে রাখেন, ভেতরের ছোট শত্রু ঠিকই থাকে। যারা সৌভাগ্যবান তারা বড় শত্রুর অনুপস্থিতিতে মনকে নিয়ন্ত্রণ করে, কন্ট্রোল করে তারা নিজেকে সঠিক এবং ভালো কাজের পথে নিয়ে আসেন রমজান উপলক্ষে। আর যারা কপাল পোড়া, তারা বড় শত্রু না থাকলেও ছোট শত্রুর কথা অনুযায়ী নফস এবং মনের প্রবৃত্তি অনুযায়ী চলে কিছু খারাপ কাজে লিপ্ত হয়। এই কারণেই আপনারা দেখতে পান বা আমরা দেখতে পাই যে রমজানে শয়তান শৃঙ্খলাবদ্ধ থাকার পরেও আমরা অনেকেই কোনো না কোনো খারাপ কাজে কি হয়ে যায়, লিপ্ত হয়ে যাই।